কোন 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 আসলে মনে আছে?
হুম, তার কারণ আরেকটা ছিল যে আমাদের মধ্যে যে দেখছিলেন আমি জেলে গেছিলাম, হ্যাঁ মানে আমি যখন জেলে ছিলাম ওই সময় মানে আমার এতে আমি জেলে গেছিলাম, আমার করে কেউ কোনো জেলে ঢুকায় নাই। কারণ ওই সময় একটা যে পরিস্থিতি ছিল ওই সময় জেলে যাওয়াটা আমার খুবই জরুরি ছিল। আর এখন আপনারা যে দেখছিলেন যে আমি দুধ দিয়ে গোসল দিয়েছিলাম, ওইটা আসলে মনে করেন যে দুধ ছিল না,
তাহলে কি ওটা কি কেদো মাটি ছিল নাকি দুধের প্যাকেট ছিল?
না না ওটা প্যাকেট না, মানে আমার জানোয়ারের দুধ ছিল, এক ধরনের বানরের দুধ।
ওটা কোনো বান্দরের দুধ?
বারোটা।
হ্যাঁ, বানরের দুধ কোথায় পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, তুই করবি ভালো রে আবার আর সঙ্গে আসা এই মাইক মুখে নে।
ওই পাহাড়ি
আগে দাব দেই, ও ও তো কথাটা কয়সা দিছে তো। আচ্ছা, বান্দরে কি কোনোদিন দুধ দেয়? এটা তো আমি জানি না যে বান্দরে কোনোদিন দুধ দেয়।
আগে না আগে না
দেখবি দেখবি।
আগে না আগে না, করি নাই মোবাইলে গইলা টিভি লাগে না দিছে।
আরে আরে কাকা আপনি এগুলো কি প্রশ্ন করতেছেন? আমি তো বললাম যে বানরের দুধ ছিল, আর আপনি এগুলো তাই না কি করবেন, আপনার তো কোনো প্রয়োজন নাই তাই না? এখন আপনি নেক্সট কোশ্চেন ধরেন বলতেছি।
এগুলো আবার শুটিং
আরে কাকা আপনি এগুলো কি প্রশ্ন করতেছেন, আপনি বুঝবেন না এগুলো, আপনি নেক্সট প্রশ্ন করেন, আমি করছেন মানে আমি উত্তর দিতেছি। নেক্সট। হ্যাঁ
বাতি তো টিকটকার দিল থাকে হলো কাঁচা।
আগে না। হ্যাঁ না থাও হ্যাঁ আবার
হ্যাঁ।
আই কাকা আপনারা এগুলো কি করেন?
হ্যাঁ ঘাম লাগাবো। হ্যাঁ আরাম করে হুম আতরা আমি কেন কবি কাকা, হ্যাঁ কাকা আপনারা কি করেন প্রশ্ন করেন।
হইছে
আমি তুই তুই কবি যে এবার কর
এই মনে করেন ভিডিও কাটবি না, মনে করেন একবারে
আমি কই কইছি হ্যাঁ এবার কবি আরে না মানে দরজা দরজা এবার কবি দেখ এবার কবি আরে না মানে দরজা দরজা। হুম।
আরে মানে দরজা দরজা মনের দরজা।